অ্যাজ এ হিউম্যান মানুষ হিসাবে আমাদের উচিত আমাদের যে লুপগুলো আছে এই লুপগুলাকে একটু কন্ট্রোলের মধ্যে রাখা। সো এই যে সাদা পাথরগুলা নিয়ে যেন এত কিছু ঘটে গেছে এবং হচ্ছে এই পাথরগুলা যেন লুট করে নিয়ে গেছে, এটা কিন্তু কখনোই অ্যাকসেপ্টেবল ছিল না বাংলাদেশের জনগণ যেন এই ধরনের একটা নিচু মনোভাব কাজ এবং এই ধরনের যেন এই যে নিরীহ পাথরগুলাকে নিয়ে যাবে সেটা কিন্তু কখনোই কেউ কল্পনায় ছিল না। সো এই যে পাথর, পাথর হচ্ছে একটা আল্লাহ তাআলার ক্রিয়েটিভিটি, অর্থাৎ আল্লাহ তাআলা এগুলো হচ্ছে সুন্দরভাবে তৈরি করছে এবং হচ্ছে এগুলো হচ্ছে দেখতে খুবই বিউটিফুল এবং হচ্ছে যে প্লেস থেকে নিয়ে গেছে এখানে হচ্ছে একটা পর্যটক এরিয়া। সো এই পর্যটক এরিয়াকে হচ্ছে মানুষ কেন যায়? কারণ হচ্ছে এই সাদা পাথরগুলো দেখতে এবং এই যে কিউট যে পাথরগুলো আছে এবং চারপাশে যে হচ্ছে পাথরের সাথে যে দৃশ্যগুলো আছে এগুলো দেখতে মানুষের খুবই মনো মনের যে একটা আবেগ এবং বাসনা সেটা কাজ করে এবং মনটাকে মুহূর্তের মধ্যেই ভালো করে দেয়। কিন্তু এই যে মানুষের যে সুযোগ, সুযোগের সদ্ব্যবহার যেটাকে করে, এই পাথরগুলো যে নিয়ে গেছে এবং এই যে not only that, এই যে পাথরগুলো নিয়ে গেছে শুধু না, পাথরের সাথে সাথে দেখলাম এই যে বিভিন্ন মিডিয়ার মধ্যে বলা হয়েছে সেখানে বালিও নিয়ে গেছে। সো এই যে দেখেন বাংলাদেশের বালিও কিন্তু এখন নিরাপদ নয়, কারণ এই যে বালিগুলা যেন আছে এইগুলা হচ্ছে লুট করে নিয়ে গেছে। সো আপনি কাকে বিশ্বাস করবেন? মানে মানুষ কি, মানুষ এরকম আমাদের মানে লুকটা এরকমই বেড়ে গেছে যে হট এবার দুনিয়া একটা পাতা পড়ে থাকে সেটাও নেওয়ার চেষ্টা করে। সো হ্যাঁ, এটা হচ্ছে মানুষের হচ্ছে সব মানুষ এক এরকম না, বাট যারা নিচে আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করুক। কারণ হচ্ছে এই ধরনের কাজ থেকে যারা বিরত থাকে তারাই হচ্ছে আসলে ভালো মানুষ, আর যারা এই ধরনের কাজে লিপ্ত থাকে তারা ডেফিনেটলি কখনোই ভালো মানুষ হতে পারে না। সো এই যে সাদা পাথরগুলা যেন আছে, এই সাদা পাথরগুলো যেন এখান থেকে নিয়ে গেছে, এখানে তো পর্যটক যে এরিয়াটা আছে এই পর্যটক এরিয়াটা ডেফিনেটলি এটা একটা নষ্ট হয়ে গেছে। এখন এই যে পর্যটক এরিয়াটা যে নষ্ট হয়ে গেছে এটা দায়ী কারা? এটা হচ্ছে যেহেতু আমরা বাংলাদেশে বাস করি এবং বাংলাদেশটাকে সুন্দর রাখার জন্য আমাদের সবার দায়িত্ব, এবং বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ প্লেসগুলো আছে এবং বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ স্থানগুলো আছে যেখানে পর্যটক বাংলাদেশের অনেক মানুষ যায়, not only that, শুধুমাত্র যে বাংলাদেশ, যেমন কক্সবাজার কিন্তু বাংলাদেশের পর্যটকরা শুধু যায় না, সেখানে হচ্ছে বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এখানে আসে এবং হচ্ছে এখানে ভ্রমণ করে। সো এই যে বাংলাদেশের যে কতগুলো ক্রিয়েটিভিটি সুন্দর স্থান আছে, এই সুন্দর স্থানগুলোকে সুন্দর রাখা হচ্ছে এটা আমাদের সবারই দায়িত্ব। অর্থাৎ বাংলাদেশের not only that, মানে শুধুমাত্র যে গভর্নমেন্টে এগুলার মেনটেনেন্স করবে বা রক্ষণাবেক্ষণ করবে বিষয়টা এরকম না, এই স্থানগুলোকে আমাদের সবার উচিত সুন্দরভাবে রাখা। কিন্তু আমরা কি দিন শেষে এরকম রাখি? সো এই যে সামান্য টাকা, সামান্য কিছু টাকার বিনিময়ে এই পাথরগুলো যেন এখান থেকে লুট করে নেওয়া হয়েছে এবং লুট করে নেওয়া হওয়ার পরে যেন বিক্রি করে দিছে, তো বিক্রি করার পরে অ্যাকচুয়ালি ক্ষতিটা কার হচ্ছে? ক্ষতিটা তো আমাদেরই হচ্ছে। কিন্তু আমরা তো এটা সেটা বুঝতেছি না। কেন বুঝতেছি না? কারণ হচ্ছে এই পাথরগুলো তো নিয়ে যাওয়া হয় তাহলে হচ্ছে যে আমাদের যে পর্যটক এরিয়াগুলো আছে এগুলো হচ্ছে ভ্রমণের জন্য মানুষ আসবে না। আর যদি ভ্রমণের জন্য মানুষ না আসে তাহলে হচ্ছে এখানে যে আচ্ছা একটা ভ্রমণ ভ্রমণ যে স্থানগুলো আছে এখানে তো একটা হচ্ছে ডেফিনেটলি একটা কি থাকে, এখানে হচ্ছে একটা ফ্রি সিস্টেম থাকে, রাইট? আপনি যদি কক্সবাজারে যান তাহলে দেখবেন এখানে বিভিন্ন প্রকার দোকান আছে, বিভিন্ন প্রকার ব্যবসা হয়। সো এই যে যে ব্যবসাগুলো হয়, এই যে বিজনেসগুলো হয়, এটা তো বাংলাদেশের জন্য অনেক ভালো। সো বিশ্বের অন্য অন্য দেশ থেকে যে মানুষগুলা এখানে আসে, কক্সবাজার বা এরকম যে স্থানগুলো আছে বা সিলেট যেখানে পাথর আছে, এবং এই যে পাথরগুলো যে আছে, এই পাথরগুলো হচ্ছে একটা বেসিক্যালি হচ্ছে এগুলো তো আল্লাহ তাআলার ক্রিয়েটিভিটি, এই পাথরগুলো তো মানুষ তৈরি করতে পারে না। সো এই যে জাফলং বলেন বা সিলেটের যে কোনো যে অঞ্চলে বা হচ্ছে জিরো পয়েন্ট বা যে স্থানেই বলেন না কেন পাথর আছে, সেগুলো হচ্ছে ডেফিনেটলি আল্লাহ তাআলার ক্রিয়েটিভিটি, এবং সেখান থেকে পাহাড়ের মধ্য দিয়ে এবং হচ্ছে এগুলা এখানে আসে এবং জমা হয় এবং একটা সুন্দর প্লেস হয় এবং দেখতে মনোরম পরিবেশ তৈরি হয়। সো এই যে মনোরম পরিবেশগুলা, এগুলা হচ্ছে যেন মানুষ উপভোগ করার জন্য সেখানে যায়। কিন্তু এই যে পাথরগুলা যে নিয়ে গেছে, এটা হচ্ছে কি বলে বাংলাদেশের সৌন্দর্যকে নষ্ট করে দিচ্ছে। সো এই সাদা পাথরগুলা ফিরিয়ে দিলে, দেখেন একটা পাথর যেখানে প্লেস করে আগে থেকে ছিল, এখন এইটা যদি আপনি রিমুভ করে আবার এখানে বসান, তাহলে হচ্ছে হ্যাঁ সৌন্দর্যটা কিছুটা ফিরে আসবে, বাট অমন ভাবে সৌন্দর্য ফিরে আসবে না। সো আমাদের উচিত বাংলাদেশটাকে আমাদের সবার, আমাদের চারপাশে যে সুন্দর প্লেসগুলো আছে সেগুলোকে আমাদের সবারই উচিত যেন সুন্দরভাবে মেনটেন্যান্স করা এবং সুন্দরভাবে দেখে শুনে রাখা।